যতগুলো গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সকল গাড়িতেই কিন্তু ত্রাণ সামগ্রী নিয়ে আসা হচ্ছে এবং সেগুলো কিন্তু এখানে জমা দেওয়া হচ্ছে। আমরা কিছুক্ষণ পূর্বে কিন্তু লাইভে দেখানোর চেষ্টা করেছিলাম যে ঠিক টিএসসির ভেতরের অংশে যে মাঠটি রয়েছে ক্যাফেটেরিয়ার পাশে, সেই মাঠে কিন্তু এই সকল পসরাদিগুলো নিয়ে সেখানে জমা করা হচ্ছে এবং সেখান থেকে প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বন্যার্তদের উদ্দেশ্যে। এবং কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি টিএসসির ভেতরে এবং দেখানোর চেষ্টা করছি বন্যার্তদের সহায়তা করার জন্য। ইতিমধ্যে রাজধানীর বিভিন্ন স্থান থেকে কিন্তু সাধারণ মানুষ আসতে শুরু করেছে এবং তারা কিন্তু ভিড় করছে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য বন্যার্তদের সহায়তায়। দর্শক, ভিড়ের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই
দৃশ্য আপনাদের চমৎকার লাইভে দেখানোর চেষ্টা করছি।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিপুল পরিমাণে মানুষ এখানে রয়েছে এবং বেশ পরিমাণে অর্থ সহায়তা সহ নানা পসরাদি কিন্তু তারা এখানে নিয়ে আসছেন ত্রাণ দেওয়ার জন্য। এবং দর্শক, যেমনটি দেখতে পাচ্ছি যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সাধারণ মানুষের ভিড়ও কিন্তু বেশ পরিমাণে বাড়ছে এবং সকলেই কিন্তু বিভিন্ন স্থান থেকে ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন গাড়িতে করে করে। আমরা দেখতে পাচ্ছি আরো একটি প্রাইভেট কার এসেছে এবং সেই গাড়িতে করে কিন্তু আমরা ভিতরে দেখতে পাচ্ছি যে ত্রাণ সামগ্রী রাখা আছে এবং সেগুলো তারা এখানে দেওয়ার জন্য এসেছেন। একের পর এক মানুষ কিন্তু এখানে আসছে এবং ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি যে ভ্যান প্রাইভেট কারটি এসেছে, সেই কারের ভিতর করে কিন্তু ত্রাণ সামগ্রী নিয়ে আসা হয়েছে। এখানে আরো একজন নারী এসেছেন যিনি ত্রাণ নিয়ে এসেছেন রিকশায় করে এখানে জমা দিতে। এবং এরকম করে কিন্তু বিপুল পরিমাণে মানুষজন বিভিন্ন স্থান থেকে আসছেন শুধুমাত্র বন্যার্তদের সহায়তা করবেন সেই লোকে কিন্তু বিভিন্ন পসরা নিয়ে এখানে তারা হাজির হচ্ছেন। কারো হাতে শুকনো খাবার, কারো হাতে শুকনো পোশাক, কেউ বা অর্থ, নগদ অর্থ দিয়ে কিন্তু সহযোগিতা করছেন। ভাই ভাই ভাই, আমরা দেখতে পাচ্ছি যে শুকনো খাবার নিয়ে এসেছেন একজন।
সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে ফান্ড তৈরি করা হয়েছে সেই ফান্ডের কার্যক্রম চলছে এবং সাধারণ মানুষ কিন্তু এখানে একের পর এক আসছেন বিভিন্ন পসরাদি নিয়ে, বিভিন্ন সামগ্রী, ত্রাণ সামগ্রী নিয়ে এবং সেগুলো কিন্তু এখানে জমা দিয়ে যাচ্ছেন। নারী এবং পুরুষ আলাদা আলাদা করে জায়গা করা হয়েছে, যে যার মতো করে কিন্তু সেসব ত্রাণ সামগ্রী নিয়ে এসে দিয়ে যাচ্ছেন। এক কথা আমরা দেখতে পাচ্ছি আরো একটি পিক আপ ভ্যান এসেছে, তার ভিতরে কিন্তু ত্রাণ সামগ্রী রয়েছে। এখানে আরো একটি ভ্যান এসেছে যেটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে শুকনো খাবার রয়েছে। আরো বেশ কয়েকটি কিন্তু পিক আপ ভ্যান ঢুকেছে ত্রাণ সামগ্রী নিয়ে। মূলত এই জায়গা থেকে যতগুলো গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সকল গাড়িতেই কিন্তু ত্রাণ সামগ্রী নিয়ে আসা হচ্ছে এবং সেগুলো কিন্তু এখানে জমা দেওয়া হচ্ছে। আমরা কিছুক্ষণ পূর্বে কিন্তু লাইভে দেখানোর চেষ্টা করেছিলাম যে ঠিক টিএসসির ভেতরের অংশে যে মাঠটি রয়েছে ক্যাফেটেরিয়ার পাশে, সেই মাঠে কিন্তু এই সকল পসরাদিগুলো নিয়ে সেখানে জমা করা হচ্ছে এবং সেখান থেকে প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বন্যার্তদের উদ্দেশ্যে। এবং কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে কিছুক্ষণ পরে একটি টিম কিন্তু আবারও এই ত্রাণ সামগ্রী নিয়ে সেই বন্যার্তদের যে এলাকাগুলো রয়েছে সেসব এলাকাতে রওনা দিবেন। একের পর এক টিম কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে যাচ্ছে।
প্যাকিং করার জন্য লোক লাগবে, কয়েকজন এসে পড়েন ভিতরে। প্যাকিং এবং অন্যান্য কাজের জন্য এখানে কয়েকজন লোক আসবে। যারা বাহিরে বসে আছেন, ফ্রি আছেন, এসে পড়েন ভিতরে কয়েকজন।
আমরা এখানে শুকনো কাপড় দেখতে পাচ্ছি, যেগুলো বন্যার্তদের জন্য সবথেকে বেশি প্রয়োজন, সেগুলো কিন্তু এখানে বিপুল পরিমাণে এসেছে এবং এক এক জায়গায় বসে কিন্তু শিক্ষার্থীরা সেগুলো ঠিকঠাক করছেন।
আমাদের এনাফ লোক এসে গেছে, আর বোধহয় লাগবে না, বাকিরা রেস্ট করেন। হ্যাঁ।
বিশেষ করে ছেলেদের পোশাক এবং মেয়েদের পোশাকগুলো আলাদা করে তারা বস্তা বন্দি করছেন এবং সেগুলো কিন্তু ধাপে ধাপে তারা পাঠিয়ে দিচ্ছেন।
খুবই ভালো লাগছে। তারাও আমাদের ভাই বোন, তাদের যদি একটু সাহায্য করতে পারি, ওখানে গিয়ে না হোক এখান থেকে যদি একটু সাহায্য করতে পারি।
ত্রাণ সামগ্রী দিয়ে যাওয়ার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে এবং দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সাধারণ মানুষের ত্রাণ সামগ্রী নিয়ে আসার ভিড় কিন্তু বেড়েই চলছে এবং এই মুহূর্তে টিএসসির সামনে কিন্তু বিপুল পরিমাণে মানুষের সমাগম রয়েছে এবং সকলেই কিন্তু কিছু না কিছু নিয়ে এখানে এসেছেন। যার যেমন সাধ্য রয়েছে সে কিন্তু সেই পরিমাণ ত্রাণ সামগ্রী নিয়ে এখানে এসেছেন এবং অনেকেই কিন্তু নগদ অর্থ দিয়েও বন্যার্তদের সহযোগিতায় এখানে সহযোগিতা করছেন।
আমরা দেখতে পাচ্ছি একটি ভ্যানে করে অনেকগুলো শুকনো খাবার নিয়ে আসা হয়েছে, যেখানে টোস্ট সহ অন্যান্য খাবার দেখা যাচ্ছে। ভ্যানে করে কিন্তু এই খাবারগুলো নিয়ে আসা হয়েছে এবং মূলত তারা সামনে গিয়ে সেগুলো জমা দিবেন। তবে এত পরিমাণ গাড়ি এসেছে ত্রাণ সামগ্রী নিয়ে যে বেশ এখানে ভিড় লেগে গেছে এবং এক একটি গাড়ি ঠিক তাদের ত্রাণ সামগ্রীগুলো জমা দিতে বেশ পরিমাণ কিন্তু সময় লেগে যাচ্ছে, কেননা এখানে স্বল্প জায়গায় কিন্তু অনেক পরিমাণ লোক হয়ে গিয়েছে এবং অনেক পরিমাণ গাড়ি হয়ে গিয়েছে। এর মূল কারণ হচ্ছে যে গাড়িতে করে কিন্তু অনেকে ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন, যারা বেশি করে নিয়ে আসছেন তারা মূলত গাড়িতে করে নিয়ে আসছেন এবং দূর দূরান্ত থেকে আসার কারণে অনেকেই গাড়ি নিয়ে আসছেন, যার কারণে কিন্তু এখানে বেশ পরিমাণ ভিড় লেগে আছে এবং এত পরিমাণ লোক আছে যে যারা সকলেই কিন্তু কিছু না কিছু নিয়ে এখানে উপস্থিত হয়েছেন শুধুমাত্র বন্যার্তদের সহায়তা করবেন সেজন্য। এবং ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে এখানে মূলত এই যে ফান্ডটি তৈরি করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, এবং তারা কিন্তু গত দুদিন আগেই ফান্ড তৈরি করে ফান্ড কালেকশনের কার্যক্রম শুরু করেছিলেন এবং আজকে তৃতীয় দিনেও আমরা এসে দেখতে পাচ্ছি যে তাদের সেই ফান্ড কার্যক্রম বেশ আস্থাযোগ্যভাবে মানুষ এখানে আসছেন এবং তারা তাদেরকে সহযোগিতা করছেন। নিয়ে আসছেন বন্যার্তদের সহযোগিতা করবেন বলে। এবং অনেকগুলো পিক আপ ভ্যান সহ প্রাইভেট কার এবং সিএনজি রয়েছে, যে সকল সিএনজি এবং প্রাইভেট কারগুলোতে করে ত্রাণ সামগ্রী নিয়ে আসা হয়েছে বিভিন্ন স্থান থেকে এবং দেখতে পাচ্ছেন যে সেগুলো নিয়ে এসে কিন্তু মাথায় করে করে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে এবং শিক্ষার্থীরা কিন্তু সেসব নিয়ে যাওয়ার কাজগুলোতে বেশ পরিমাণে সহায়তা করছেন এবং ভিতরে নিয়ে যাওয়ার পরে যেখানে জমা করা হচ্ছে সেইখান থেকে কিন্তু আবার বাছাই করে করে প্যাকেজিং করে মূলত রাখা হচ্ছে এক পাশে। মূলত এখানে শুধু শুকনো খাবারই নয়, রয়েছে শুকনো পোশাক সহ অন্যান্য বস্ত্রাদি এবং সেগুলো কিন্তু আলাদা আলাদা করে তারা প্যাকেজিং করছেন। বিশেষ করে যে শুকনো পোশাকগুলো থাকে তার ভিতরে কিন্তু নারী এবং পুরুষ আলাদা আলাদা করছেন তারা সেই পোশাকগুলো এবং আলাদা করে প্যাকেট করে কিন্তু তারা এক জায়গাতে রাখছেন এবং সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে বন্যার্তদের উদ্দেশ্যে। এবং প্রায় যে সকল এলাকাগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং হয়েছে সেসব এলাকাতে কিন্তু এক একটা টিম করে তারা নিয়ে যাচ্ছেন একের পর এক।